হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। e-শ্রম কার্ড থাকলে আপনাদের জন্য খুশির খবর। e-শ্রম কার্ড থাকলে আপনাদের প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে 3000 টাকা করে দিবে এবার সরকার। e-শ্রম কার্ড আপনাদের প্রত্যেকেরই আছে কম বেশি। এই e-শ্রম কার্ড থাকলে আপনাদের মোবাইলে ইতিমধ্যেই SMS কিন্তু দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে এবং আপনাকে জানানো হচ্ছে 3000 টাকা পর্যন্ত আপনাকে দেওয়া হবে প্রতি মাসে মাসে। আপনি 3000 টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো SMS দেওয়া হচ্ছে প্রত্যেকটা মোবাইলে এবং আপনাদের e-শ্রম কার্ড যাদেরই বানানো আছে তাদেরকেই দেওয়া হবে 3000 টাকা প্রতি মাসে মাসে। এই সব বিষয়ে বিস্তারিত সমস্ত তথ্য আপনাদেরকে জানাবো, SMS-এ কি বলা হয়েছে এবং আপনি কীভাবে এই 3000 টাকা পাওয়ার যোগ্য হবেন এবং কি কি করতে হবে আপনাকে সম্পূর্ণ বিষয় জানতে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে সমস্ত খবরাখবর পাওয়ার জন্য। দেখুন, এখানে যে বিষয়টি দেখতে পাচ্ছেন e-শ্রম কার্ডের তরফ থেকে এসছে। তো এটা আপনারা SMS-টা যদি দেখেন তাহলে দেখতে পাবেন যে ই-শ্রম থেকেই কিন্তু দেওয়া হয়েছে। তো দেখুন, এখানে যে SMS-টা দেওয়া হয়েছে, যদিও এটা কিছুদিন আগের SMS, তো তবুও আপনাদেরকে দেখাচ্ছি যে আপনাদের এরকম SMS এখনও কিন্তু আপনাদের মোবাইলে আসতে পারে। তো দেখুন, এখানে বলা হয়েছে for rupees 3000 pension join Pradhan Mantri Shramyogi Maandhan pension Yojana at maandhan.in, monthly distribution start from 55, please visit Nagar Nigam, Nagar Palika, Nagar Parishad. তো এখানে যেটা বলা হয়েছে এর মানে হচ্ছে যে 3000 টাকা আপনাদের প্রতি মাসে মাসে পেনশন দেওয়া হবে এবং এই পেনশনটা আপনি কীভাবে পাবেন, যদি আপনার কাছে e-শ্রম কার্ড থেকে থাকে তাহলে আপনার মোবাইলে SMS আসবে এবং SMS আসার পর 3000 টাকা নেওয়ার জন্য আপনাকে একটা স্কিমে আবেদন করতে হবে, সেটা হচ্ছে প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা। তো এই শ্রমযোগী মানধন যোজনা এখানে আবেদন করবেন কীভাবে, এর জন্য আপনি maandhan.in আপনি চলে যাবেন, যাওয়ার পর সেই ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন কম্পিউটার থেকে। তো দেখুন, এখানে আবেদন কীভাবে করবেন। আবেদন করলে আপনার যদি বয়স 18 বছর হয় তাহলে আপনাকে প্রতি মাসে মাসে 55 টাকা করে সরকারের খাতায় দিতে হবে এবং আপনার এখানে আবেদন 18 বছর থেকে আপনি 40 বছর অবধি করতে পারেন। তবে 18 বছর বয়সে যদি আবেদন করেন তাহলে 55 টাকা কাটবে এবং বয়সের সাথে সাথে আপনি যদি 40 বছর বয়সে গিয়ে আবেদন করেন তাহলে 200 টাকা করে কাটবে, মানে বয়সের সাথে সাথে এই টাকার পরিমাণটা বাড়বে। এবার যখন আপনার 60 বছর বয়স হবে তখন কিন্তু আপনাকে এখানে 3000 টাকা করে পেনশন হিসাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। এইভাবেই কিন্তু আপনাকে এই শ্রমযোগী মানধন যোজনায় টাকা দেওয়া হবে, অন্যথায় আপনাকে কোনোরকমভাবে ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে না। তো প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনায় এই শ্রমযোগী মানধন যোজনার আপনার যদি e-শ্রম কার্ড থেকে থাকে তাহলে কিন্তু আপনি এই শ্রমযোগী মানধন যোজনাতে আবেদন করতে পারবেন এবং এই 3000 টাকা পেনশন প্রতি মাসে মাসে আপনি পেতে পারবেন। এবার যদি আপনি স্বামী স্ত্রীতে দুজনেই আবেদন করেন তাহলে কিন্তু আপনারা দুজনেই 6000 টাকা প্রতি মাসে মাসে পেনশন পাবেন যখন 60 বছর পার হবে। তার আগে কিন্তু আপনাকে টাকা জমা করতে হবে। তো আশা করছি বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে যে প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা, আপনাদের যদি e-শ্রম কার্ড থাকে তাহলে আপনি e-শ্রম কার্ডের মাধ্যমে এই শ্রমযোগী মানধন যোজনায় আবেদন করতে পারবেন। তার জন্য বর্তমানে আপনাদের ফোনে SMS আসবে এবং SMSে এটাই কিন্তু লেখা থাকবে এবং কীভাবে পাবেন এই e-শ্রম কার্ড থাকলে সেই বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিলাম। দেখুন ওপরে SMSে লেখাই আছে ই-শ্রম বলে লেখাই আছে। তো এই ই-শ্রম পোর্টালে যদি আপনার নাম লেখা থাকে, এরকম যদি আপনার e-শ্রম কার্ড থেকে থাকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন এই শ্রমযোগী মানধন যোজনায় এবং আপনি টাকা নিতে পারবেন। আশা করছি বুঝতে পেরেছেন আজকের ভিডিওর মাধ্যমে সমস্ত খবরাখবর জানিয়ে দিলাম। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে।